এই যে প্রিয়াঙ্কা মা বাবার বিছানা উঠাবে। বন্ধুরা, এখন দেখি মা কি করছে। যে মা ঠাকুর দিচ্ছে, গুরুদেবের নাম জপ করছে। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেকদিন পর আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের এখানে বন্ধ, তাই আজকে ঘরে থাকবো। আরও আজকে আর ছুটি, আরও দেখি কি ভিডিও হয়, তো দেখতে থাকুন। এই যে আমাদের ছাদের গাছে অনেক সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে। শীতের দিনে এই জবা ফুলের স্মেলগুলো খুব ভালো লাগে। আমি যখনই ঘুমের থেকে উঠে এই গাছগুলোর সামনে আসি তখনই আমার মনটা ভালো হয়ে যায়। আর এই যে দেখুন কত লম্বা একটা জবা ফুল, জবা ফুলের গাছ কত লম্বা হয়েছে, আর অনেক ফুল। এই যে এখানে তারা ফুল হয়েছে, আর একটা ছোট্ট একটা নয়নতারা ফুল। মা সবগুলো ফুল তুলে ঠাকুরকে দেয়। তো এখন অবধি জবা ফুল, তারা ফুল আর নয়নতারা ফুল আছে। মা ঠাকুর দিচ্ছে।
পুচু, এই পুচু, পুচু এদিকে আয়। এই যে পুচু।
ঠাকুর পূজা দিয়ে এসে মা এই যে চা
মুড়ি
চা আর মুড়ি খাচ্ছে আর ব্রেড খেয়েছে।
মুড়ি ব্রেড ব্রেড খাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করুন। আমাদের ফ্যামিলিটা আস্তে আস্তে বড় হচ্ছে, তো ওটাতে সহযোগ করুন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট হব।
সকালের নাস্তা ভাতের জন্য রেডি হচ্ছে। এখানে টমেটো পোড়া হয়েছে, রসুন পোড়া হয়েছে আর পেঁয়াজ কুচি।
ফার্স্ট টাইম খাওয়াবো আজকে টমেটো পোড়া।
কি দিতে বলে তুমি আমারে?
ধনিয়া পাতা।
কই গেলি পোকা? কোন জায়গায়? হ্যাঁ,
রসুন পোড়া, টমেটো পোড়া, কাঁচা লঙ্কা পোড়া আর পেঁয়াজ আর
মাখা।
শাড়ি পরে কোথায় যাবা?
তুমি পূজা দিবা এখন? বাহ, খুব সুন্দর লাগছে তোমাকে। প্রিয়াঙ্কা সূর্য দেবতাকে জল দিচ্ছে। প্রিয়াঙ্কা সূর্য দেবতাকে অর্ঘ্য দিয়েছে।
এখন শিব বাবাকে জল খাবো।
এখন ভোলে বাবা।
তুমি স্নান করো না?
এখনো স্নান করিনি, আজকে বন্ধ যে। বন্ধুরা, আমি অনেক সকালে স্নান করি, কিন্তু আজকে যেহেতু বন্ধ আমাদের এখানে, তো আমি আজকে অল্প দেরি করে স্নান করব, এমনিও শীতের দিন। আমি ভিডিও করবো না, তোমাকে হেল্প করবো।
আজকে কি সারাদিন ভিডিও করবা?
হ্যাঁ।
29টা পাইছে যে আমার লেগেই পাইছে, আমি একটা স্ক্রিনশট দিছিলাম, তো ওই স্ক্রিনশটটার লেগে পাইছে। তাই নাকি? শোনো, রশিটা না ঠাকুর ঘরে কালেকশন দিব না।
তো বন্ধুরা, এই যে এখানে কাকু এসেছে আমাদের এখানে, এই যে ছাদের উপরে যে এগুলো দেখিয়ে দাও, ছাদের উপরে যে এগুলো কাপড়গুলো, এগুলো রশিগুলো একদম চিতির পিতির হয়ে আছে।
কাপড় মেলা রশি।
তো আজকে অল্প ঠিক করব, তার জন্য কাকু এসেছে। কাকু আর আমি মিলে আজকে এই যে ছাদের উপরে কাপড় শুকানির রশি টানাবো। তা আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে রশি টানাই।
আজ আমাদের ছুটি।
আজ আমাদের ছুটি।
হ্যাঁ, মা কাপড়গুলো নিচ্ছে, একটা দা লাগবে তো মা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠাকুরের রশি।
আমি দা খুঁজে পাচ্ছি না, তাই রামদাওটা নিয়ে নিচ্ছি।
ওই যে ওই যে ওই যে হাত দাও, ওই যে হাত দাও, ওই।
বটি দাও। হ্যাঁ, তোমাদের ঘরে আছে রামদাও।
রামদাও,
এ বটি দাও দিয়ে কাটবো। কোনটা কাটবো?
তাহলে তোমার লগে সহযোগিতা করবো, এটা হলে একলা পারতাম।
এই যে বন্ধুরা, আমি এটাই বেঁধেছিলাম অনেক দিন আগে, তখন আমার, হ্যাঁ হ্যাঁ বার্থডের সময়, তোমার বার্থডেতে।
বার্থডের সময়, বার্থডেতে।
অনেক আশা করে ঘরে একটা ড্রাগন ফ্রুট এনেছিলাম, ভেবেছিলাম ওই ড্রাগন ফ্রুটের গুটিগুলো মাটির মধ্যে লাগালে ড্রাগন গাছ হবে, কিন্তু বন্ধুরা এক মাসের বেশি হয়ে গেল, এই যে আমাদের ড্রাগন ফ্রুটের গাছ যেরকম গাছ সেরকমই আছে। আপনারা যদি কেউ ড্রাগন গাছ সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে তাহলে অল্প কমেন্ট করে জানাবেন যে কি করলে গাছগুলো বড় হবে। কিছুই নেই।
শুধু একটা, দুটো, তিনটে আর চারটে চারটে, এই গাছগুলো বড়ই হচ্ছে না।
আছে, এই যে এখানে আছে।
তো বন্ধুরা কেউ যদি ড্রাগন গাছের বিষয়ে যদি জানেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কি করলে গাছগুলো বড় হবে। আমাদের গাছগুলো ছোট ছোট হয়ে আছে।
কোথায় গেলে তুমি? এদিকে এইদিকে আসো জলদি।
আরে রশি লাগবে না তো?
না না, কেন লাগবে না, বাঁশগুলো
আরে আছে তো রশি।
বাবা।
না ওখানে লাগবে না বাবু।
ভীম ভীম নকবি ভীমৰ আগত হাত মোৰ ভাঙি দিম গলাৰ কোবত।
বন্ধুরা আমরা এখানে নিউ ইয়ারের খানা খাবো, আর এখানে একটা সুন্দর একটা ব্লগ করবো, আপনারা দেখতে থাকবেন।
প্রিয়াঙ্কা এই যে নিচের তলার থেকে চেয়ার একটা উঠিয়ে এনেছে, কত কষ্ট করে।
হ্যাঁ, অনেক বড় অনেক বড় কাজ করেছি।
অনেক বড় কাজ নিয়ে যা কাকুর সঙ্গে।
আর যে কাকু দাঁড়িয়ে আছে। এটা লাগবে না, এটা চেয়ার লাগবে না, চেয়ার দরকার।
ওটা বাস রিজেক্ট হয়েছে, আমাদের এখানে ঢুকছে না, তাই আমরা বাসের সন্ধানে আমরা ঘুরছি।
এখনই গেছিল।
এটাই ব্লগটা খারাপ হয়ে গেল।
কি হতো এটা? হ্যাঁ,
দাদাগিরি দাদাগিরি, ব্যথা লাগছে না?
কই লাগছে দেখি?
হ্যাঁ।
স্পা করবা?
না, লাগবে না।
ফেশিয়াল করবা?
না, কিছু করবো না।
কি করবা?
আমার করে দিয়ে
ফুড স্পা। কি করবা তুমি?
ফুড স্পা করে।
ফুড স্পা। কত দিবা?
কি?
কত দিবা?
দেখছো কত দিবা বলি?
তাহলে
আমরা কোথায়?
এই যে বন্ধুরা, আমরা এখন একদম টপ ফ্লোরে আছি। এই যে আমাদের ট্যাঙ্কি, এখানে জল আছে, আমরা এই জলেই আমরা খাই। জলগুলো অনেক সাফাই আছে, এখানে ফিল্টার আছে। জলটা মোটর থেকে উঠে এই ট্যাঙ্কিটাতে আসে, এই ট্যাঙ্কিটাতে বালু দেওয়া হয়েছে। তো এই ট্যাঙ্কিটার থেকে জলগুলো ফিল্টার হয়ে এই ট্যাঙ্কিতে চলে আসে, আর এই ট্যাঙ্কিটার জলটা আমরা ডাইরেক্ট পান করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই।
দেখুন আমরা একদম কত উপরে আছি এখন।
টপ, একদম টপ।
এই যে এটাতে হলো ঠাটা।
সাবধান, বিশ্রাম। এদিকে তাকাও।
এইভাবে তাকালে হলো, এভাবে নামবো পড়ার জন্য।
হ্যাঁ,
তুমি কি করবা? মোবাইলটা দিয়ে দিবেন কিন্তু।
আমি এই যে এভাবে নামবো আমি।
একবার
আরে বাবারে,
কি লাগাবো? কি আছে?
মা তো গানও শুনে না। হ্যাঁ,
মা যে ইউটিউব দেখে, যখন মা সময় পায় ইউটিউব দেখে, ফেসবুক দেখে।
ইউটিউব দেখে।
কই গেছে বস্তি নাই সেটা। এই বন্ধুরা, আমি এই যে এখানে জিম করি,
দিন দুপুরে ডিম।
আমি এখানে জিম করি।
বন্ধুরা, আজকের টাস্ক আমাদের সম্পূর্ণ হয়েছে। আমরা এখানে কাপড় টানানোর জন্য রশি টানিয়েছি, দেখুন রশিগুলো।
আজকে মাছের খাওয়া দাওয়া হয় না আমাদের পুচুকে। এই যে পুচু, পুচু
এটা কুটুলু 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 কুটুলু।
কি এটা? এই যে অল্প অনেক খিদা পেয়েছিল।
এই যে ও জানে খাওয়াটা যে একটু নরম হয় তারপরে খায়।
যে এটা রেড ক্যাপ ফিশ, আমরা নাম দিয়েছি পুচু।
কুটুলু কুটুলু।
আমি পুচু বলি, প্রিয়াঙ্কা কুটুলু পুটুলু বলে।
চলো এখন ভাত খাবো।
মা ভাত বাড়ছে। কি আছে আজকে আইটেম? গরম গরম ভাত, টমেটো পোড়া, ডাল, আরো বেগুন ভাজি।
সকালে টমেটো পোড়া, ডাল, বেগুন ভাজি, শাক, সর্ষে।
সকালের খাবারটা অনেক মানে ইম্পর্ট্যান্ট হেলথের জন্য, তার জন্য আমরা বেশি কিছু সিম্পল খাচ্ছি,
ভাতই খাচ্ছি আমরা,
সিম্পল ভাত খাচ্ছি। এখানে
হলো ডাল আর টমেটো পোড়া, আর এটা আলুটা কিসের?
ঝোল ছিল তো কালকে মাছের আলুটা আমাকে দিয়েছে বন্ধুরা।
ভাত খাচ্ছি এখন। ভাত খেয়ে কাপড় কাচবো, ঠাকুরের বাসন মাজবো, কাজ আছে সারাদিন কাজ আমাদের।
যে প্রিয়াঙ্কা ভাত খাচ্ছে। বন্ধুরা, আমার সাথে ব্লান্ডার হয়ে গিয়েছে, আমাকে কালকের বাসি ভাত আমাকে দিয়েছে মায়।
হ্যাঁ, আমাকে কেন বাসি ভাত দিয়েছো?
আমি না, মাকে বলো।
কেন দিয়েছো?
সকালে খেতে হয়, ঠান্ডা দিনে বাসি ভাত খেতে ভালো।
আমি বাসি ভাত খাই না, আমাকে সকালবেলা বাসি ভাত দিয়েছে বন্ধুরা।
তো হ্যালো বন্ধুরা, তা আমরা ঘরে থেকে বোর হয়ে যাচ্ছিলাম, তো আমি ভাবলাম বাজার থেকে কয়টা কমলা কিনি, আজকে কমলা মাখা খাবো। রৌদ্র অনেক উঠেছে, তো আজকে এই ঠান্ডার সিজনে কমলা খেতে হয়, তো এখন কমলা কিনতে যাই।
কাস্টমার লাগে না।
এখন এখানে কমলা কিনা হয়েছে, তো এখন আমরা বাড়ি যাব, আর বাড়ি গিয়ে কমলা মাখা খাবো।
মা কোথায়? এই নাও কমলা এনেছি, এখন কমলা মাখা করবে।
যে প্রিয়াঙ্কা চলে এসেছে, এখানে ধনে পাতা দিয়েছে, লঙ্কা আছে,
এখানে নুন আছে,
আর এই যে কমলা। এই যে ছোলা হয়ে গেছে, কাটাও হয়ে গেছে, এখন সুন্দর করে প্রিয়াঙ্কা মাখবে। ধনে পাতা আর লঙ্কা।
নুন পরিমাণ মতো, সুন্দর করে মাখছে।
লোভ লাগতেছে, লোভ লাগতেছে।
जो है इस कार का तो नहीं, स्पेशली कार का एसी वेंट थोड़ा सा लूज है।
এখন আমি অল্প টেস্ট করব, দাও।
तो ये चीज़ें हैं जो मैं लूज वाली जो बता
নুনটা টেস্ট করে দেখো।
হ্যাঁ,
रहा हूँ, ये डेफिनेटली इंप्रूव की जा सकती है एक टाइम के बाद में इनके प्रोडक्शन में। बट जो चीज़ें मैंने आपको बताई कि इन चीज़ों का इस्तेमाल बेहतर हो सकता था, I think वो तो अब नेक्स्ट फेसलिफ्ट के साथ ही हमें जो है थोड़ा सा बेटर सामान मिलेगा।
খুব টেস্ট হয়েছে, কমলাটা অনেক মিষ্টি ছিল,
নুন ঠিক আছে?
बट कुछ और चीज़ें भी हैं फीचर्स के मामले में, जैसे कि किस 10 लाख से ऊपर की गाड़ी में आपने जो है ये।
অল্প বেশি হয়েছে। হুম।
তোমরা এখন কোথায় যাবে?
আমরা এখন নিমন্ত্রণ খেতে যাব,
কিসের নিমন্ত্রণ?
মনসা পূজার মৎস্যমুখী খেতে যাবো আমরা।
কোথায় যাবে তুমি?
আমাদের ইনভিটেশন আছে, ইনভিটেশন আছে আজকে লাঞ্চের।
হুম,
আমরা লাঞ্চ করতে যাব আমি আর মা। তুমি একা একা থাকো ঘরে, ঠিক আছে?
হ্যাঁ, তালা মেরে দে। যাও যাও,
টাটা। এই যে টাটা, একা একা থাকো, ঠিক আছে?
আমরা যাচ্ছি।
আজকের দুপুরের স্পেশাল মেনু, অনেক গরম। ওয়াও, এই যে ডিমের কষা, খুব সুন্দর হয়েছে।
এই যে বন্ধুরা, আমরা পুরান বাড়িতে আছি।
কি নিবা? ওই তালের আঠিটা দেখা দাও, এটা দিয়ে তাল চাল তাল একটা পুরোনো জিনিস আর খাইছি।
এই যে আমরা এখানে থাকতাম, এখানে আমার দুটো ঘুমাতো, বড় বেটা ছোট বেটা। এই দিনের পরে আসলাম, 6 মাস পরে আসলাম, 6-7 মাস পরে আসলাম।
করিডর।
এই দেখুন ঘরের অবস্থা নাই, ধুলা বালি। এই যে জায়গায় তুলসী মন্দির ছিল।
এই যে আমরা খাওয়া দাওয়া করে আসলাম।
মা এখন ঘুমাবে পুরান বাড়িতে।
পুরান বাড়িতে এই যে কি অবস্থা দেখো, বিছনা বিছনা কটমট করছে, আর এখানে ঘুমাবে মা।
মা ঘুমাবে,
এই যে বাড়িতে গিয়ে এটা বাবাকে দেখাবো এই ভিডিওটা। এই যে শুতে শুতে এখানে খাট ভেঙে পড়ে গেছে, মা কাকি আমি সবাই। ভিডিওটা করলে ভালো হতো, কিন্তু ভিডিও করা হয়নি, হাসতে হাসতে সবাই কি অবস্থা।
আমরা চলে আসলাম খেয়ে দে, কিছু ভিডিও করি নাই লজ্জায়।